দুই হাজার ছাব্বিশ সালে এসে এমআরপি পাসপোর্ট দিয়ে কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করবেন এর বিস্তারিত বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এমআরপি পাসপোর্ট দিয়ে সাধারণত একটু ভিন্ন উপায়ে আবেদন করতে হয়, যে বিষয়গুলো ভিডিওতে আপনাদেরকে সহজভাবে উপস্থাপন করব। তো প্রথমেই আমরা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার জন্য দুই থেকে তিনটা জিনিস কম্পালসারি আমাদের প্রয়োজন। তার ভিতরে অন্যতম হচ্ছে পাসপোর্টের কপি। যদি আপনার এমআরপি পাসপোর্ট হয় তাহলে এক্ষেত্রে দুইটা অপশন আছে। যদি আপনি দেশে থাকেন অর্থাৎ বাংলাদেশে থাকেন তাহলে এমআরপি পাসপোর্টের কপি, এবং এমআরপি পাসপোর্ট দিয়ে যদি বিদেশ থেকে দেশে চলে আসেন, অবশ্যই আপনার যদি এখন এমআরপি পাসপোর্টের মেয়াদ থেকে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই বিদেশ থেকে বাংলাদেশে আসছেন। কারণ হচ্ছে বিগত কয়েক বছর যাবৎ কিন্তু বাংলাদেশে এমআরপি পাসপোর্ট হচ্ছে না। সেক্ষেত্রে বিদেশ থেকে যদি আপনি বাংলাদেশে এসে থাকেন, আপনার পাসপোর্টের মধ্যে কিন্তু অ্যারাইভেল সিল এবং হচ্ছে এক্সিট সিল, দুইটা সিলের কপি কিন্তু আছে, মানে আপনার পাসপোর্টের ভিতরে সিল লাগানো আছে। তো সেই সিলের কপি কিন্তু সাথে সংযুক্ত করতে হবে। আপনার পাসপোর্টের মেন পেজের কপি এবং অ্যারাইভেল সিলের যে কপিগুলো আছে সেই কপি, এবং হচ্ছে আপনার এনআইডি কার্ড অথবা আপনার এনআইডি কার্ড যদি না থাকে জন্ম নিবন্ধনের কপি। তো এগুলো যদি আপনার কাছে সংগ্রহে থাকে তাহলে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারেন। তো এক্ষেত্রে আরেকটু বলে রাখি, সাথে যদি আপনি আপনার ইউনিয়ন পরিষদের অথবা পৌরসভার কাউন্সিলর অফিস থেকে একটা চেয়ারম্যান সার্টিফিকেট অথবা মেয়র থেকে কাউন্সিলর সার্টিফিকেট সেগুলো যদি সংগ্রহ করে রাখেন এবং সাথে একটা বিদ্যুৎ বিলের কপি অথবা পানির বিলের কপি অথবা টেলিফোন বিলের কপি, তো এই কপিগুলো যদি আপনার সাথে সংগ্রহে থাকে তাহলে খুব সহজভাবে আপনি কিন্তু অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারেন। তো অ্যাপ্লিকেশন করার জন্য সর্বপ্রথমে আমরা যে কোনো ব্রাউজার ব্যবহার করব। আপনি চাইলে মোবাইল থেকেও এটা করতে পারেন, তবে মোবাইল থেকে আপনার ফাইলের যে সাইজগুলো আছে এগুলো করাটা একটু জটিল, সেক্ষেত্রে কম্পিউটার থেকে করলে হচ্ছে সবচেয়ে বেটার হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করে সর্বপ্রথমেই এখানে ব্রাউজ করলাম P C C dot police dot gov dot B D. এখানে আসলে কিন্তু এখানে দুইটা অপশন আপনি পাবেন, একটা হচ্ছে সাইন ইন আর একটা হচ্ছে রেজিস্টার। আপনার যদি আগে থেকে রেজিস্টার করা না থাকে সেক্ষেত্রে আপনি রেজিস্টার অপশনটি ট্যাপ করবেন এবং এখানে যে ফর্মটি আছে ফর্মটি দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনাকে একটা এস এম এস এর অপশন আসবে, যে এস এম এসটার মাধ্যমে হচ্ছে আপনার প্রোফাইলটাকে কনফার্ম করতে হবে। আশা করি প্রসেসটা আপনি খুব সহজেই পারবেন। তো এটা করার পরে হচ্ছে আপনি চলে যাবেন হোমে, এখান থেকে সাইন ইন অপশনে যাবেন। সাইন ইন অপশনে গেলে কিন্তু এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্টার করলেন সেই মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটা রেজিস্টার করার সময় ব্যবহার করছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে জাস্ট আপনি সাইন ইন করবেন। সাইন ইন করলে কিন্তু সুন্দরভাবে এটা সাইন ইন হয়ে যাবে। এবং আমরা যেহেতু এখন পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করব সেক্ষেত্রে অ্যাপ্লাই এই অপশনটার উপরে জাস্ট ক্লিক করব। এখানে আসার পরে আমরা কোন দেশে যাব সেটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ পারপোজে গো অ্যাব্রোড। গো অ্যাব্রোডে ক্লিক করার পরে কিন্তু এখানে একটা অপশন চলে আসবে কান্ট্রি অফ ট্রাভেল। আপনি কোন দেশে যেতে চাচ্ছেন, যদি নির্দিষ্ট কোনো দেশ আপনার মনে না থাকে কিংবা কোন দেশে যাচ্ছেন সেটা আপনার শিওর না, সেক্ষেত্রে আপনি যে কোনো দেশ এখান থেকে ব্যবহার করতে পারেন, অথবা আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশের নামটাই এখানে ব্যবহার করবেন। তো ম্যাক্সিমাম হচ্ছে সৌদির জন্য বা ইউরোপ কান্ট্রির জন্য আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমি এখানে সৌদি দিয়ে দিলাম। সৌদি দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন যে পার্সোনাল ইনফরমেশন নামে একটা পেজ কিন্তু এখানে চলে আসছে। টোটাল পেজটা দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এখানে কি কি ইনফরমেশন দিতে হবে। আমি তারপরে আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। পাসপোর্ট নাম্বারে আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, ইস্যু কান্ট্রি যা আছে তাই থাকবে, ইস্যুইং ডেট এটা দেওয়া থাকবে, ইস্যুইং প্লেস অবশ্যই ঢাকা দিবেন, ঠিক আছে, ইস্যুইং সরি ইস্যুইং প্লেসটা অবশ্যই ঢাকা দিবেন। এক্সপায়ার ডেটও পাসপোর্টে দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনি এখানে ফিল আপ করে নেবেন। মোবাইল নাম্বার দিবেন, যে কোনো মোবাইল নাম্বার দিলেই হবে। আপনার পাসপোর্টে যে মোবাইল নাম্বার আছে সেটাই যে দিতে হবে এমন কোনো কথা নাই। আপনার সাথে যোগাযোগ করতে পারে, অর্থাৎ থানা থেকে আপনার সাথে যোগাযোগ করতে পারে এমন একটা মোবাইল নাম্বার আপনি এখানে ব্যবহার করবেন। তারপর আছে এখানে একটা ইমেল অ্যাড্রেস। এই ইমেল অ্যাড্রেসটা কম্পালসারি না, আপনি দিলেও হবে না দিলেও হবে, তাতে কোনো ধরনের ঝামেলা নেই। তবে আপনি চেষ্টা করবেন যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ডের নাম্বারটা এখানে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তো এরপরে আসি স্যালুটেশন। এখানে আসার পরে আপনি যদি ছেলে হন, অর্থাৎ কোনো পুরুষ লোকের ক্লিয়ারেন্স হয় তাহলে এখান থেকে মিস্টার ইউজ করব, আর যদি মহিলা লোকের ক্লিয়ারেন্স হয় তাহলে আমরা এম এস ইউজ করব। নান ইউজ করলে যে সমস্যা হবে এমন না, তবে নান ইউজ না করাটাই বেটার। আপনি এম এস অথবা মিস্টার এটা ইউজ করবেন। তো আমরা হচ্ছে মিস্টার ইউজ করলাম। ফুল নেম, এখানে পাসপোর্টে যে ফুল নেমটা দেওয়া থাকবে এবং পাসপোর্টের ছবির যে পেজটা আছে এটার ভিতরে কিন্তু দুইটা ভাগে নামের অংশটা থাকে। তো একদম উপরে অ্যাড্রেসের পেজের ভিতরে আপনি পাসপোর্টের টোটাল পুরো নামটা পাবেন, আপনার নামের পুরো অংশটা হচ্ছে এখানে লিখে দিবেন। দেন পাসপোর্ট অনুযায়ী আপনার ফাদার্স নেম লিখে দিবেন, হাজব্যান্ড নেম লেখার দরকার নাই, জাস্ট আপনি ফাদার্স নেম লিখে দিবেন। এরপরে রিলেশনে এসে আপনি ফাদারে চেকমার্ক দিয়ে দিবেন। এরপরে মাদার্স নেম লিখবেন এবং ডেট অফ বার্থ দিবেন। এরপর একটা ছবি আপলোড করতে হবে, যে ছবিটা আপনার পঞ্চাশ কেবির মধ্যে থাকতে হবে। ছোট একটা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করবেন। অনেকেই ধরে হচ্ছে ফুল ছবি আপলোড করে দেয়, সেক্ষেত্রে দরকার নেই। আপনি যে কোনো একটা ছবি যাতে করে আপনার চেহারাটা বোঝা যায় এরকম একটা ছবি এখানে জাস্ট আপলোড করবেন। আপলোড করে আপনি সেভ এন্ড নেক্সট এই অপশনটাতে ট্যাপ করে দিবেন। যদি ছবি রেজুলেশন কমাইতে কোনো ধরনের প্রবলেম হয়, কিভাবে ছবি রেজুলেশন কমাইতে হবে সেটা নিয়ে অলরেডি আমার ভিডিও করা আছে, ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো আমরা সেভ এন্ড নেক্সট করে পরবর্তী অপশনে চলে যাব। আচ্ছা, সেকেন্ড পেজে যখন আমরা চলে আসবো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পার্সোনাল অ্যাড্রেসের বিভিন্ন তথ্যগুলো এখানে দিতে হবে, অর্থাৎ ইমার্জেন্সি কন্ট্যাক্ট। ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসাবে আমরা আমাদের পাসপোর্টের মধ্যে যে ইমার্জেন্সি কন্ট্যাক্টটা দিয়েছি সেম অ্যাড্রেসটা এখানে ব্যবহার করতে হবে। তো এরপরে যদি আমরা আরেকটু নিচে চলে আসি এখানে দেখতে পাচ্ছি সেম অ্যাজ ইমার্জেন্সি অ্যাড্রেস এবং ম্যানুয়াল। তো আরেকটা বিষয় আমি উপরে একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে দেখুন যে ডিভিশন আছে, আপনি আপনার ডিভিশন দিবেন, অর্থাৎ বিভাগ, ডিস্ট্রিক্ট, থানা, এটা দেওয়ার পর পোস্ট কোড, পোস্ট কোডটা আপনি আপনার আইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন, অর্থাৎ পাসপোর্টে যেটা আছে সেটাই দিতে পারেন। পোস্ট অফিস সেটা অবশ্যই পাসপোর্টের মধ্যে দেওয়া থাকে, পাসপোর্ট দেখে আপনি পোস্ট অফিসটা দিয়ে দিবেন। এবং ভিলেজ, গ্রামের ঠিকানাটাও আপনার পাসপোর্টের মধ্যে দেওয়া থাকে, গ্রামের ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। রোড এবং হাউস নাম্বার যদি আপনার থাকে সেটা দিতে পারেন, অথবা অনেকের যারা গ্রামে বাস করেন তাদের ওয়ার্ড নাম্বার থাকে, সেক্ষেত্রে আপনি রোডের মধ্যে ডব্লিউ এ আর ডি, অর্থাৎ পাসপোর্টে যেভাবে লেখা আছে ওয়ার্ড নাম্বারটা সেভাবে করে হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন। আরেকটা বিষয়, অ্যাড্রেসে কোনো টাইপের ভুল কিন্তু আপনার করা যাবে না। কোনো স্পেলিংয়ে যদি আপনি ভুল করেন কিংবা নামের কোনো স্পেলিংয়ে ভুল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লিয়ারেন্সে একটা জটিলতা সৃষ্টি হতে পারে এবং আপনি এটা যখন এম্বাসিতে জমা দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক হয়রানির শিকার হবেন। তো উপরের ইমার্জেন্সি কন্ট্যাক্টের মতো করে যদি আমরা নিচের পার্মানেন্ট কন্ট্যাক্টটা দিতে চাই, অর্থাৎ পাসপোর্টে যদি আমাদের পার্মানেন্ট এবং ইমার্জেন্সি অ্যাড্রেস সেম থাকে, সেক্ষেত্রে আমরা সেম এস ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিয়ে দিব, তাহলে হচ্ছে same same automatic fill up হয়ে যাবে। আর যদি দুইটা অ্যাড্রেস ভিন্ন হয় সেক্ষেত্রে আমরা এন্টার ম্যানুয়ালি ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে লিখে দিব। দেন একদম নিচে চলে আসবো, এখানে আছে same as emergency address, same as permanent address. তো আমরা এন্টার ম্যানুয়াল করে অথবা ইমার্জেন্সির মতো অথবা পার্মানেন্টের মতো যদি দিতে চাই সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করলে কিন্তু অটোমেটিক চলে আসবে। তো এগুলো যদি সব ফিল আপ করা হয়ে যায় দেন আমাদের এখানে একটা ডেলিভারি টাইপের অপশন চলে আসবে এবং এখানে ডেলিভারি ফ্রম চলে আসবে। এগুলোতে কিছু করার দরকার নাই, জাস্ট অটোমেটিকলি এটা থাকবে। এরপরে আমরা কি করব, সেভ এন্ড কন্টিনিউ অপশনটা ক্লিক করে দিব, তাহলে হচ্ছে পরবর্তী অপশনে আমাদেরকে নিয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের ক্লিয়ারেন্সটা যখন জমা হয়, যে কোন থানায় অ্যাকচুয়ালি এটা জমা হয়, আমরা এখানে যে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়েছি এই প্রেজেন্ট অ্যাড্রেসেই কিন্তু আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের ভেরিফিকেশনটা হবে এবং এখান থেকে আমাদের ক্লিয়ারেন্সের সার্টিফিকেটটা দেওয়া হবে। তো আমরা কি করব, এখান থেকে সেভ এন্ড নেক্সট করে পরবর্তী অপশনটিতে আবার চলে যাব। এই অপশনটাতে আসলে আমরা হচ্ছে এখানে ফাইল আপলোডের একটা অপশন পেয়ে যাব। তো এখানে আমাদের কি কি ফাইল আপলোড করতে হবে, যেহেতু আমরা এমআরপি পাসপোর্ট দিয়ে এই অ্যাপ্লিকেশনটা করতেছি সেক্ষেত্রে হচ্ছে আমাদের পাসপোর্টের কপির সাথে আমি যেটা বলেছিলাম যে অ্যারাইভাল সিলের একটা কপি আপলোড করতে হবে। তো আপনি চাইলে পাসপোর্টের কপির সাথেই আপলোড করতে পারেন। যেমনটা হচ্ছে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমি এখানে ব্রাউজ করলাম, ব্রাউজ করে পাসপোর্টের সিল আপনারা যদি এখানে একটু খেয়াল করেন, আমি একটু হাইড করে রাখতেছি। তো বাম পাশেরটা যদি খেয়াল করেন, বাম পাশেরটা হচ্ছে আমার পাসপোর্টের কপি এবং ডান পাশেরটা হচ্ছে অ্যারাইভাল সিলের কপি। সিলটা আপনারা দেখতে পাচ্ছেন। এরকম সিলের কপি সহ একই পেজে আপনার এটাকে স্ক্যানিং করে আপলোড করতে হবে। তো আপনি চাইলে একই পেজে দিতে পারেন অথবা নিচে আদার্স অপশনেও এই আলাদা কপিটা দিয়ে দিতে পারেন। তো আমরা হচ্ছে এই কপিটা ছাড়া কিন্তু আপনার ক্লিয়ারেন্সটা কমপ্লিট হবে না বা এটা কিন্তু আন্ডার ভেরিফিকেশনে যাবে না। অনেক সময় দেখায় যে এটার জন্য হচ্ছে আপনার এটা রিজেক্ট হতে পারে বা অনেক সময় বলতে পারে যে আপনি যেহেতু এমআরপি পাসপোর্ট দিয়ে আবেদন করছেন সেক্ষেত্রে আপনার অ্যারাইভাল সিলের কপি অথবা বিদেশ যদি আপনি থেকে থাকেন সেক্ষেত্রে দূতাবাসের অথরাইজেশন লেটার কিন্তু আপনার প্রয়োজন হবে। তো আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, যদি কারো অথরাইজেশন লেটার নিয়ে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চভাবে হেল্প করবো এবং সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো এখান থেকে হচ্ছে এই পেজটা আমরা আপলোড করে দিচ্ছি, এখান থেকে জাস্ট আপলোডে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু আমাদের ফাইলগুলো আপলোড হয়ে গেছে। তো এখানে আমরা এখানে আমরা পাসপোর্ট আপলোড করলাম, যেহেতু আমাদের এনআইডি কার্ড নাই, যে লোকটার ক্লিয়ারেন্স হচ্ছে তার এনআইডি কার্ড নেই, সেক্ষেত্রে আমরা এনআইডি কার্ডটা এখানে দিলাম না।
ওকে, তারপর হচ্ছে আমরা এখানে বার্থ সার্টিফিকেট আপলোড করে দিলাম বার্থ সার্টিফিকেটের অপশনে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ধরুন আপনি বিদেশে আছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে অথরাইজেশন লেটারের কপিগুলো আছে সেগুলো যদি আপনি আপলোড করতে চান তাহলে হচ্ছে আদার্স অপশনে আপলোড করে দিবেন। এছাড়াও যদি আপনি কাউন্সিলর অফিস থেকে কোনো টাইপের সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অ্যাডে ক্লিক করে কাউন্সিলর অফিসের সার্টিফিকেটটা আপলোড করে দিবেন। তো ওকে, আমাদের এগুলো যেহেতু আপলোড করা এখানে হয়ে গেছে, আমি সেভ এন্ড কন্টিনিউ করে পরবর্তী অপশনে চলে যাব। এটা হচ্ছে আমাদের কনফার্মেশন পেজ। এই পেজে আমরা হচ্ছে টোটাল রিভিউটা দেখতে পারবো। এখানে যদি আমাদের সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট ফাইনাল সাবমিটে কনফার্ম করে দিব। ফাইনাল সাবমিট এখানে জাস্ট চেক মার্ক দিব এবং কনফার্ম অপশনটিতে ট্যাপ করে কনফার্ম করে দিব। ওকে, তো আমরা এখান থেকে কনফার্ম অপশনটিতে ট্যাপ করে দিলাম। কনফার্মে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে একটা ইনস্ট্রাকশন আসবে, যেখানে আপনার reference number, passport name, mobile number এগুলো দেখা যাবে এবং নিচে যে অপশনটা পাবেন এখান থেকে হচ্ছে আপনার ব্যাংক ড্রাফটটা জমা দিতে হবে। ব্যাংক ড্রাফটটা আমরা কিভাবে জমা দিব? অনলাইনের মাধ্যমে আমরা ব্যাংক ড্রাফটটা জমা দেব। সেক্ষেত্রে আপনি কি করবেন, প্লিজ ক্লিক here, প্রথমে এই পেজটার উপরে এখান থেকে জাস্ট ক্লিক করতে পারেন। প্রথম এক নাম্বার যে অপশনটা আছে জাস্ট আপনি যদি ক্লিক করেন আপনাকে ব্যাংক ড্রাফটের সরাসরি অপশনে নিয়ে যাবে এবং এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিংয়ে ট্যাপ করবেন, দেন বিকাশ অপশনে যাবেন, এখান থেকে আবার কনফার্মে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে পারবেন। আপনার যে ফোনে টাকা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন এবং আপনার ফোনে পিন পাসওয়ার্ড দিয়ে হচ্ছে টাকাটা জমা দিবেন। ওকে, টাকা জমা দেওয়ার পরে হচ্ছে আমরা কি করব, টাকার যেই রিসিপ্টটা আছে অর্থাৎ যেই চালানের কপিটা আছে চালানের কপিটা হচ্ছে আপলোড করতে হবে। দেন দুই নাম্বার যে অপশনটা আছে এখান থেকে আমি স্ক্যান অ্যান্ড ক্লিক here এই অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন যে ব্যাংক নেম আছে। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে টাকাটা জমা দিচ্ছি সেক্ষেত্রে ব্যাংক নেমে এসে আমরা এখান থেকে সোনালী ব্যাংক সিলেক্ট করব। দেন ডিস্ট্রিক্টে এসে আমরা ঢাকা সিলেক্ট করব। দেন ব্রাঞ্চে এসে আমরা লোকাল অফিস ব্রাঞ্চ সিলেক্ট করব। এবং যত তারিখে আমি চালানটা কাটলাম, যদি আমরা সাথে সাথে চালান আপলোড করি তাহলে ওই দিনের ডেটই দিব। দেন চালানের নাম্বারটা এখানে আমরা পেয়ে যাব, চালানের নাম্বারটা দিব। দেন এখান থেকে চেক করব। চালান চেক করলে এখানে যদি আমাদের নিচে নাম চলে আসে, যে চালানের নামটা চলে আসছে, সেক্ষেত্রে আমরা এখান থেকে ব্রাউজ করে চালানের যে কপিটা আছে সেই কপিটা তিনশো কেবির মধ্যে রেখে, অর্থাৎ আপনি স্ক্রিনশট করে হচ্ছে চালানটা এখানে ব্রাউজ করে আপলোড করে দিবেন। জাস্ট এখানে আপলোডে ক্লিক করলে কিন্তু আপনার ফাইলটা আপলোড হয়ে যাবে। আপলোড যখন করবেন তখন কিন্তু অটোমেটিকলি এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরবর্তী সময়ে আপনি যখন মাই অ্যাকাউন্টে যাবেন, এখানে কিন্তু আপনি বিভিন্ন স্ট্যাটাসগুলো আপনি দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার এটা কোন অবস্থায় আছে। এখানে কারেন্ট স্ট্যাটাসগুলো ফলো করলে আপনি কোন অবস্থায় আছে এটা কিন্তু দেখতে পারবেন। কোন অবস্থায় থাকলে, কোন প্রসেসে থাকলে কি হয়, কখন আপনাকে থানা থেকে ডাকা হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলাদা করে ডিটেলে ভিডিও করা আছে। তারপরেও আপনাদেরকে বলে রাখি, প্রথমে সাবমিট করার পরে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন সাবমিটেড একটা অপশন আপনি পেয়ে যাবেন। দেন দুই নম্বর অপশনে এসে আপনি হচ্ছে পেয়ে যাবেন পেমেন্ট রিসিপ্ট। তিন নম্বর অপশনে আসলে আপনার দেখাবে আন্ডার ভেরিফিকেশন, অর্থাৎ তিন নম্বর অপশনে আসলে কিন্তু এটা আপনার থানা থেকে কল করা হবে। থানা থেকে কল যখন করা হবে আপনি আপনার কাগজপত্রগুলো নিয়ে থানায় জমা দিবেন। থানায় জমা দেওয়ার জন্য আপনার পাসপোর্টের কপি, আইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি, চেয়ারম্যান সার্টিফিকেট, এগুলো সাথে করে নিয়ে হচ্ছে থানায় যখন জমা দিবেন তখন তারা রিপোর্ট যদি পজিটিভ হয়, পজিটিভ রিপোর্ট দেওয়ার পরে হচ্ছে ফাইলটা ধীরে ধীরে প্রিন্টিংয়ে যাবে, প্রিন্টের জন্য রেডি হবে, সাইন বাই ওসি হবে, ডিসিএসপি হবে এবং রেডি ফর মোপা হবে। দেন একসময় ফাইনালি রেডি ফর ডেলিভারি হবে। রেডি ফর ডেলিভারি যখন দেখাবে তখন আপনি আপনার নিজস্ব ডিএসবি অফিস থেকে অথবা এসবি অফিস থেকে গিয়ে হচ্ছে এই ক্লিয়ারেন্সের কপিটা সংগ্রহ করবেন, অথবা আপনার রিপোর্টটা যেই পুলিশ করবে বা যে এসআই করবে তার সাথে যোগাযোগ করে কোন জায়গা থেকে আপনি এটা সংগ্রহ করবেন তার থেকেই জানতে পারবেন। তো গাইজ, আশা করি এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজেই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারবেন। যদি এছাড়া কোনো ধরনের প্রবলেম আপনি পড়েন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়াও যদি কোনো টাইপের হেল্প লাগে আপনি টেলিগ্রাম চ্যানেল থেকে যুক্ত থেকে বিভিন্ন ধরনের ফরম্যাটগুলো সংগ্রহ করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিও শেষ করার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, যদি এখনো চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।